ঈদের ছুটিতে কোথায় ঘুরতে যাব ভাবতে ভাবতেই চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা এই পার্কে আসতে চান তারা কিভাবে আসবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে চলে আসবেন গুলশান নতুন বাজার। গুলশান নতুন বাজার থেকে যে কোনো অটো রিক্সা ভাড়া নিয়ে চলে আসবেন পার্কের সামনে। এখান থেকে অটো ভাড়া নিবে 50 থেকে 60 টাকার মতো। পার্কের সামনে অটো থেকে নেমেই দেখলাম প্রচণ্ড রোদে খাকা করছে, তাই দৌড়ে চলে গেলাম পার্কের ভিতরে। তো পার্কের ভিতরে ঢুকেই আপনাদের সর্বপ্রথম যা চোখে পড়বে এই পার্কিং জোনটি। আপনারা যদি বাইক কিংবা গাড়ি নিয়ে আসেন, এখানে আপনাদের গাড়িগুলো পার্কিং করতে পারবেন। এর সামনে রয়েছে পার্কের মেন গেট, আর গেটের দুই পাশে রয়েছে টিকিট কাউন্টার। তো আমরা যে কোনো একটি কাউন্টার থেকে টিকিট কেটে নিব। তো টিকিট কাটার জন্য আমরা কাউন্টারে দাঁড়িয়েছিলাম, জিজ্ঞেস করলাম যে এখানে কোনো প্যাকেজ সিস্টেম আছে কি না, কিন্তু এখানে কোনো প্যাকেজ সিস্টেম নেই। জনপ্রতি 100 টাকা করে টিকিট কেটে আমরা চলে আসলাম পার্কের ভিতরে। তো ভিতরে ঢুকতেই চোখে পড়ল সুন্দর একটি ঝর্ণা। তো এখানে সবাই ছবি তুলছিল। তো এখানে ছবি তুলে আমরা চলে আসলাম ভিতরের দিকে। তো এই জায়গায় আর্টিফিশিয়াল ফুল দিয়ে সুন্দর করে সাজানো গোছানো ছিল এবং সাইডে অনেক রিয়েল ফ্লাওয়ার ছিল টবগুলোর মধ্যে। এখানে বসার জন্য ছোট ছোট বেঞ্চ করে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে বসতে পারেন। কিন্তু বাইরে যেহেতু অনেক রোদ, আমরা বাইরে বসবো না, আমরা চলে যাব কিডজোনের ভিতরে।
কিড জোনের ভিতরে এসে তো আমার ছেলেটা খুব এক্সাইটেড হয়ে গেছে, কোনটা রেখে কোনটাতে সে উঠবে, কোনটা চড়বে। এখানে বাচ্চাদের গেমিং সিস্টেম আছে, তো আমার বাচ্চা গেম অনেক পছন্দ করে, সেই ভিডিও গেমগুলো খেলবে। তো এই জায়গাকার যত গেম আছে, যতগুলো খেলার ride আছে, সবগুলো 100 টাকার টিকিট। তো 100 টাকা দিয়ে আপনি একটা কয়েন কিনবেন, আর সেই কয়েনটা দিয়ে আপনারা গেমগুলো খেলতে পারবেন। তো আমরাও নিয়ে নিলাম কয়েন। তো এখানে ছিল ফিশিং গেম। তো ওই গেমটা পারে না, ওই গেমটা খেলবে না, ও কার গেম খেলবে। এখানেও ছিল গেমিং। এখানে ছিল একটা জ্যাকপট রাউন্ড। এখানে আপনি কয়েন কিনে কয়েন দিবেন এবং এখান থেকে কয়েন বের হবে, আবার নাও বের হতে পারে। এটা হচ্ছে আপনার লাকের উপরে। এইখান থেকে কয়েন বের হলে সেই কয়েন দিয়ে আপনি আবার গেম খেলতে পারবেন। তো এখানকার আমার দেখা সবচেয়ে বাজে গেমিং হচ্ছে এটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমরা এই গেমটা খেলিনি, অনেকে খেললো, 10 থেকে 12 জনের মতো। কেউ একটা পুতুল এখান থেকে উঠাতে পারেনি। আমার মনে হয় না যে আজ পর্যন্ত কেউ এই গেম থেকে একটা পুতুল উঠাতে পেরেছে কিনা, আমার জানা নেই। তো এটা খুব বাজে একটা গেম। তো আমার মনে হয় না যে কেউ পারবে এই গেমটা। তো আপনাদের এটা অ্যাভয়েড করাই উচিত, আমরাও এটা অ্যাভয়েড করলাম। তো চলে আসলাম এখানে। তো বাচ্চা পায়ে নাগল পাচ্ছিল না, তাই বাচ্চার বাবা হেল্প করছিল। বাচ্চার বাবা পা দিয়ে রেখেছে নিচে, আর ও গাড়ি ride করছে। আমার ছেলে গেম খুব এনজয় করে। এখানে ছিল 9D cinema দেখার ব্যবস্থা। তো আপনারা যারা 9D cinema দেখতে চান দেখতে পারেন, আমরা দেখব না, কারণ আমরা অনেক park এ দেখেছি, আমার কাছে তেমনটা ভালো লাগে না। তো আমরা park এর ভিতরের দিকে যাচ্ছি। এই সাইডে ছিল বাম্পার কার। তো আমার বাচ্চার এবং বাচ্চার বাবার বাম্পার কার ride টা অনেক পছন্দের। তো আমরা বেছে বেছে যখন কেউ না থাকে তখন বাম্পার কারে উঠি, ওদেরকে উঠতে দিই, কারণ যাতে ধাক্কাধাক্কি করে ব্যথা না পায়। যেহেতু আমার ছেলেটা অনেক ছোট, বাচ্চা মানুষ, হয়তো ধাক্কাধাক্কি করে পড়ে যেতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো যখন সবাই নেমে গেছে তো ওদেরকে উঠতে দিয়েছি। আমার ছেলেটা খুব এনজয় করছিল। তারপরে ওখান থেকে চলে আসলাম একটা জাতীয় ride এ। এটা যে কোনো park এ এই ride টা আপনি পাবেন। আমিও ছোটোবেলায় এই ride টাতে উঠতাম। তো বাচ্চাকে উঠিয়ে আমরা বড়রা সবাই বাচ্চাদেরকে ধরে রেখেছিলাম যাতে পড়ে না যায়, বাচ্চা ভয় না পায়। সেখান থেকে চলে আসলাম ট্রেন ride এ। মেনলি হচ্ছে আমি এখনও বাস্তবে কোনো ট্রেনে উঠিনি, মানে বড় যে ট্রেনগুলো ওই ট্রেন জার্নি করিনি। তো যত park এ যেয়ে যে ট্রেনে উঠি নিজের মনকে সান্ত্বনা দিই, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
তো আমার সাথে দেখে অনেক বড়রাও ট্রেন ride টা অনেক পছন্দ করে আমার মতোই। আমি যেমন বাচ্চাদের পাশাপাশি আমিও যেমন এই ট্রেন ride টা অনেক পছন্দ করি। তো ট্রেন ride করতে করতে দেখছিলাম এখানে সুইমিং এরিয়াটা, বাহির থেকেই সুইমিং এরিয়া দেখা যায়। এই জিনিসটা আমার ভালো লাগেনি, কারণ ভিতরে সবাই গোসল করছে, সেটা বাহির থেকে সবাই দেখতে পাচ্ছে। এই জিনিসটা আমার খুব অড লেগেছে। তো এখানে সুইমিংয়ের জনপ্রতি 200 টাকা করে টিকিট, কিন্তু আমরা সুইমিং করব না, ঢুকবো না ভিতরে, বাহির থেকে দেখলাম সুইমিং এরিয়াটা, কারণ সুইমিংয়ের ভিতর অনেক মানুষ ছিল, গ্যাদারিং ছিল, এজন্য আমরা এটা অ্যাভয়েড করেছি। তো এই তো আমাদের সংক্ষিপ্ত ট্রেন জার্নি শেষ করে এখন আমরা ট্রেন থেকে নেমে পড়ব। এই যে দেখুন মানুষের অবস্থা, সুইমিংয়ের ভিতরে কি অবস্থা, যেইটুকু পানি তার চেয়ে বেশি ছিল মানুষ। এখানে বাচ্চাদের আরেকটা গেমিং জোন, জাম্পিং প্যাড। তো আমার ছেলে জাম্পিং প্যাডে এখানে 100 টাকার টিকিট কাটলে 10 মিনিট বাচ্চারা খেলতে পারবে। তো 10 মিনিট খেলা শেষে আমরা বের হয়ে গেলাম ওইখান থেকে। কিছু দূর হাঁটতেই দেখলাম সুন্দর একটা ঝর্ণা, আর্টিফিশিয়াল ঝর্ণা। তো এই গরমে এরকম ঝর্ণা দেখে শান্তি লাগছিল। এর ভিতরে অনেক রং বেরঙের মাছ ছিল, এই মাছগুলো দেখতে অনেক সুন্দর। পানিটা পরিষ্কার হলে আরও বেশি সুন্দর লাগতো। তারপরে চড়ে বসলাম আমার পছন্দের একটি ride এ। আমি এবং আমার ছেলে উঠলাম এটাতে। তো এই ride টা আমার খুব পছন্দের। এখানকার একটি বিষয় দেখলাম যে কোনো ride এর পাশে নাম লেখা ছিল না। আসলে সবগুলো ride এর প্রাইস 100 টাকা করে ছিল, এর জন্য হয়তো তারা কোনো ride এর নাম লিখে দেয়নি। যে কোনো টিকিট কাটলে যে কোনোটাতে আপনি উঠতে পারবেন। এখানে বাচ্চাদের একটা ride, এই ride টা তেমন একটা ভালো লাগেনি, তাই এটা আমরা অ্যাভয়েড করব। মোটামুটি এখানে বেশ কিছু ride আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ride এ উঠতে পারেন। আমরাও বেছে বেছে আমাদের পছন্দ মতো ride এ উঠছি। যদি প্যাকেজ সিস্টেম থাকতো হয়তো প্যাকেজ সিস্টেমে আমরা ride এ উঠতাম। এখানে একটা মিনি রোলার কোস্টার ছিল, একদমই ছোট, মোটামুটি ভালোই ছিল।
এখানে ছিল বোটিং সিস্টেম, তো এখানে বোটিং করা যাবে। যেহেতু তপ্ত দুপুরবেলা তাই আমরা আর বোটিং করলাম না, কারণ এখন প্রচণ্ড গরম। এখানে একটা ride আছে, এই ride টা অনেক সুন্দর। এখানে রয়েছে একটি সাম্পান, যেটা বাইরে, এখানে তো কোনোটার নাম লেখা নেই, কিন্তু বাইরে আমরা দেখেছি এটা সাম্পানই বলে। এখানে বাচ্চাদের রোলার কোস্টার ছিল। park এর ভিতরে এরকম অনেক টিকিট কাউন্টার পাবেন আপনারা, যে কোনো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন। আর সবগুলো টিকিটের প্রাইস 100 টাকা, তো কোনো সমস্যা হবে না। এখন আমরা চলে আসবো এখানকার একটা রেস্টুরেন্ট, পানিপাত রেস্টুরেন্ট। এটার সামনে অনেক সুন্দর একটা জায়গা, তো ভিতরে অনেক সুন্দর জায়গা। তো আমরা আগে ভিতরে যাব, তারপরে বাহিরের জায়গাটা দেখব। অনেক মানুষ ছিল, অনেক ক্লাউড ছিল। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অনেক লোক ছিল। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একবারে শেষের দিকটা চলে এসেছি। এই দিকটা একটু নিরিবিলি, এখানে কিছুক্ষণ দাঁড়াবো এবং এখান থেকে ড্রোন শটগুলো নিব আমরা। তো চলে আসলাম বাহিরে। বাহিরে এসে দাঁড়িয়ে ভাবছিলাম এখানে একটা ছবি তুলবো, কিন্তু কিভাবে তুলবো, মানুষের মাথা আর মানুষের মাথা ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। তো কিছুক্ষণ ঘুরে কোনো চান্স পেলাম না ছবি তোলার, তাই বেরিয়ে গেলাম এখান থেকে। তো এই গরমে আইসক্রিম খাবো, তো এখান থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছি। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খুবই ভালো লাগে। এই সাইডে ছিল নামাজের স্থান, এখানে নামাজ পড়ে নিতে পারবেন নামাজের ওয়াক্ত হলে। এই পাশে ছিল অজুখানা, এখানে অজু করে ওই পাশে নামাজ পড়ার জায়গা, মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। এবং দেখছি ওই টাইমেও অনেক লোক ভিতরে ঢুকছে। মানে এটা কি অনেক ফেমাস একটা park কিনা জানি না, হয়তো বা অনেক ফেমাস এখানকার। তো আমার তেমন একটা বেশি ভালো লাগেনি, তো চলে যাচ্ছি, বাই।